শুনলে হয়তো অবাক হবেন আপনারা, কারণ রাজার ছেলে রাজা হতো যখন রাজতন্ত্র চলতো, যখন রাজার শাসন চলতো সেই সময়। কিন্তু বর্তমান জামানায় রেশন ডিলারের বৌমা রেশন ডিলার, চাঞ্চল্যকর অভিযোগ। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকায়। এখানে লতিফুর রহমান রেশন ডিলার, সেই রেশন ডিলারের বৌমা রেশমি পারভিন, তিনি নাকি বর্তমান আবারও রেশন ডিলার হয়েছেন। অর্থাৎ তবে তার এই অভিযোগ, সাধারণ মানুষ যে অভিযোগ করছেন যে রেশমি পারভিন লতিফুর রহমানের বৌমা বা পুত্রবধূ, তার কোনো কিন্তু প্রমাণ বা সততা নেই, কিন্তু সাধারণ মানুষ দাবি করছেন। কারণ রেশমি পারভিনের বাড়ি ইসলামপুর ব্লকের বেলঝাড়ি এলাকায়, অর্থাৎ সুজালি গ্রাম পঞ্চায়েতের বেলঝাড়ি এলাকায়। তবে রেশমি পারভিন রেশমি পারভিন এই মুহূর্তে কিন্তু সেই লতিফুর রহমান ডিলার সাহেবের বাড়িতে বসবাস করছেন, তিনি সেখানে থাকছেন। তবে কেন থাকছেন, তাদের সম্পর্ক কি, এ নিয়ে কোনো খোলাসা করেননি সেই লতিফুর সাহেবের ছেলে ইমরান। তবে তিনি তার কর্মচারী হিসেবে কাজ করছেন বলেও তিনি দাবি করছেন। এই মুহূর্তে যে চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সেই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের বকনাবান্ধা গ্রামে। সেখানে স্থানীয় এক ডিলার অর্থাৎ রেশমি পারভিন এবং লতিফুর রহমান, এই দুই ডিলারের পক্ষ থেকে ইমরান নামে এক যুবক সেখানে রেশন বিতরণ করতে যান, অর্থাৎ দুয়ারে রেশন। সেখানেই বাধা হয়ে দাঁড়ায় স্থানীয় মানুষ। তাদের দাবি, রেশমি পারভিন রেশমি পারভিন রেশন ডিলারের বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের বেলঝাড়ি গ্রামে। তবে তিনি বেলঝাড়ি থেকে কি করে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার এখানে রেশন ডিস্ট্রিবিউট করছেন বা রেশন দিতে পারেন বা কিভাবে তিনি লাইসেন্স পেলেন, যেমন এই প্রশ্ন রয়েছে। অপরদিকে আরও প্রশ্ন রয়েছে, লতিফুর রহমানের কোনো রেশনের গোডাউন নেই। তবে সেই গোডাউন থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে একাধিক অভিযোগ সাধারণ মানুষের, সেই অভিযোগের কারণে কিন্তু এলাকায় তীব্র উত্তেজনা, তীব্র চাপানোতর শুরু হয়েছে। অবশ্য আমরা শুনব রেশন ডিলারের বিরুদ্ধে বিক্ষোভকারীদের বক্তব্য, পাশাপাশি রেশন ডিলার কি বক্তব্য রাখছেন, তারা কি বলছেন আমরা শুনব।
বিক্ষোভ তার জন্যে তার নতুন ডিলারটা যে পাইছে, এই লোকেশনটা এটা গলত দিয়েছে এরা। লোকেশন আমার হবে এখানে এই বাউরিগঞ্জ জুনিয়র হাই স্কুল বকনাবান্ধা, এই লোকেশন হবে। আর ওখানে লোকেশন দিয়েছে Sujali, near Sujali health centre, Beljhari, Islampur, Islampur ব্লকে পাইছে। তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমরা জায়গায় জায়গায় ডিপুটেশনও দিয়েছি চোপড়া, তারপরে এই মাঠ প্রেসিডেন্ট দিয়েছি, সাথে আছে আমার সঙ্গে কপি, হর জায়গায় দিয়েছি, রায়গঞ্জ অবধি দিয়েছি, কলকাতা অবধি দিয়েছি এই মাঠ প্রেসিডেন্ট। আর তার সাথে সাথে আমরা কেসও করছি হাইকোর্টে। দুইটা ডিলার, একটা ডিলার হলো পুরনো ডিলার তো লতিফুল রহমান, ওর আরটিআই আমরা করছি প্লট নম্বর আর গোডাউন নম্বর। তো ওর গোডাউন নম্বর তিনশো আটানব্বই তিনশো নিরানব্বই দিয়েছি লতিফুল রহমানের। আর রেশমা পারভিনের বারোশো একুশ, বারোশো একুশ ঠিক আছে, ওর লোকেশনটা গলত আছে। আর লতিফুল রহমান তিনশো আটানব্বই তিনশো নিরানব্বই কোনো গোডাউন নাই, উদাউট জমিন, অন্যজনকার জমিন আছে, এখানে সব আছে কাগজ, ওর যার যার জমিন আছে এই কাগজগুলো আছে। এই আমার দাবি দুটারে, তো ওর গোডাউন নাই, একটাই গোডাউন, সে দুইটা ডিলার ডিলারশিপ চালাচ্ছে, লতিফুল রহমান অ্যান্ড তোর রেশমা পারভিন।
আপনাদের দাবিটা কি? আর বোমা
আর রেশমা পারভিন হলো তোর বেলঝাড়ি সুজে ইসলামপুর ব্লক। আর এইখানে গোডাউন কি ডিলারশিপ কীভাবে পালো? আর ইসলামপুরে ঠিকানা এই সব গোডাউন সব ওর পালো।
যেখানে যে লোকেশনে গোডাউন রয়েছে সেই লোকেশনে তাকে রেশন দেওয়া উচিত, তাহলে ঠিক অন্য জায়গায় এতটা ডিস্টেন্সে কিভাবে সম্ভব হচ্ছে বা আসছে কেন সরকার?
হ্যাঁ, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূর রেশমা পারভিনের, তো কীভাবে সম্ভব দিল এরা ডিলারশিপ? আর কন্ট্রোলার, কন্ট্রোলারকে আমরাকে চাই, কন্ট্রোলার না এবার যদি মাল দেয়, যেখানে যেখানে মাল দিবে বাধা করবো, এখানে মাল না দিলে ওই না মারলে আমরা বাধ্য মানে ওই ওখানে ইসলামপুরে কন্ট্রোলারের কাছে যাব, ওখানে ঝর্ণা দিব।
আজকে কোন ডিলারের মাল দিতে আসছিল?
আজকে লতিফুল ইয়া রেশমা পারভিনের আর লতিফুল রহমান দুইটারে দুইটারে ওর ছেলে দিচ্ছে, আর ওর ছেলে বিয়ে করছে কিন্তু ওকে, এই রেশমা পারভিনকে কোনো ডকুমেন্ট আমরা পাচ্ছি না, বিয়ে করছে কিন্তু। বিয়ের তো ব্লাড রিলেশন হলো কোনো ডিলারশিপ তো পাবে না, এটা আছে আমার শিডিউলে। তো কীভাবে পালো?
তবে কি সরকারি নিয়মকে তারা কোনো মতে মানছেন না?
মান না, সরকারি নিয়ম আমরা তো মানবো, যেইভাবে লিগাল হিসাবে দোক আমরা মানছি।
ওনারা কি মান ওনারা কি মানছেন না?
ওরা সরকারিভাবে একবার আমরা বন্ধ করলাম তো বলছে বন্ধ থাকবে, যা না সুরা হলে মাল দিব না, তাও মাল দিয়ে যাচ্ছে, আবার ফের মাল দিচ্ছে।
আজকে কোন গ্রামে মাল দিতে আসছিল?
ইরমান মাল দিতে যাচ্ছে, ইরমান এই দুইটাতে ডিলারশিপ চালাচ্ছে এই বকনামান্দা।
কোন গ্রামে?
আচ্ছা, আজকে যে চলে গেল, তো এই ক্ষেত্রে তো
হ্যাঁ, পেয়েছে, কিছু লোক পেয়েছে, যা পায়নি আমরা ব্যবস্থা করে দিলাম, বললাম তো আপনি সেইটা স্লিপটা কাটে নেন, তারপরে পরে বারে ওটা মালটা পেয়ে যাবেন যারা পাবে।
যারা পায়নি তাদের কি ব্যবস্থা হয়?
আর না হলে অন্য ডিলারকে ওরা যেরকম কাছাকাছি একরাম আছে অথরাইজ দিয়ে তো ওরা মাল দিবে। এই দুইটাই একটাই গুডাউন দুইটা ডিলারশিপ চালাচ্ছে। আর তিনশো আটানব্বই তিনশো নিরানব্বই এটা বারবার কন্ট্রোলারকে বলছি আপনার ইনকোয়ারি করেন, তাড়াতাড়ি ইনকোয়ারি করেন, ইনকোয়ারি না করলে আমরা মাল কোনো দিন দিতে দিব না।
ইনকোয়ারি বারবার করুক। তিনশো আটানব্বই তিনশো নিরানব্বই লতিফুল রহমানের নামে যে দেখালো আরটিআইতে, আরটিআই রিপোর্ট আছে আমার, কীভাবে দিল ওর রিপোর্ট তিনশো আটানব্বইতে আর তিনশো নিরানব্বইতে গুডাউন আছে। এই দেখেন আরটিআই রিপোর্ট মার্ক করা আছে এখানে আমার, N godown number and plot number Latiful Rahman and তোর রেশমা পারভিন বারোশো একুশ, তিনশো আটানব্বই লতিফুল রহমান, তিনশো আটানব্বই তিনশো নিরানব্বই আর রেশমা পারভিনের বারোশো একুশ। যদি না সুরা হয় এক সপ্তাহের মধ্যে মাল দিতে দিব না কোনো জায়গায়। আর ওই মসির আহমদকে আমরা যাকে ঘেরা করবো ওখানে ইসলামপুরে, আর চোপড়াও ঘেরা করবো, কুরবান আর কি আছে একজন, ওদেরকেও ঘেরা করবো, কুরবানকে ছাড়বো না এখানে। কীভাবে দিল ও ডিলারশিপ?
আপনারা কি মনে করছেন কারচুপি হয়েছে?
হ্যাঁ, কারচুপি অনেক হয়েছে, কারচুপি না হলে এইভাবে কীভাবে দিবে ইসলামপুর ব্লকের?
তবে কি মনে হচ্ছে কন্ট্রোলার এবং ফুড সাপ্লাই অফিসার তারা মিলে রয়েছেন?
হ্যাঁ, মিলে রয়েছে, ওরা কারচুপি করছে। ওই মেসির আহম মসির আহমদ আর এই কুরবান এখানে চোপড়াই, এই দুইজন এরকম করবো, এই বে অন্যায় কাজ করছে। আমরা এখানকার বাসিন্দা ছয়জন ডিলারশিপ করছিলাম, অ্যাপ্লাই করছে, এই বাই ছয়জন পালো না, একটা বাইরে সুজালি থেকে পেয়ে গেল। ও অথচ ওর ডিলার আছে ওখানে, ফের ওর ডিলারের বৌমা কীভাবে দিল? বালাট রেজিস্ট্রেশন তো হবে না। তাই আমি বারবার বলছি লতিফুল রহমানের তিনশো আটানব্বই তিনশো নিরানব্বই এটা ইনকোয়ারি করা হোক এক সপ্তাহের মধ্যে। বারবার মসির আহমদকে কুরবানকে বলছি আমি, এই দুইটা তাড়াতাড়ি এইটা ইনকোয়ারি করা হোক। এই লতিফুল রহমানটা অফিসে ওদের দেওয়া আছে, রিসিভ আছে, ওর রিসিভ আছে, রিসিভ আছে, দেখেন সব রিসিভ করছি আমরা। ও বলছে এখন কপি নাই, পুলিশকে বলছে আমার কাছে নাই। ওর কীভাবে হলো রিসিভ আমার কাছে?
সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে রেশন ডিলারের ক্ষেত্রে কিছু অস্বচ্ছতা আপনারা সামনে নিয়ে এসেছেন, এটা কতটা কি আছে এটা?
হ্যাঁ, এটা আগাগোড়া থেকেই বলতে হবে, একটু গোড়া থেকে না ধরলে হবে না। আমাদের এখানে আড়াইগাঁও পঁয়ত্রিশ মোচা, এখানে একটা রেশন দোকান আছে, সেখানে একটু গ্রাহক বেশি হয়ে গেছে। সরকার এটা করতে আর সারা রাজ্যে মানে আরেকটা করে ডিলার বাড়াচ্ছে নতুন করে আর কি, বেশি হয়েছে অল্প করে দিবে। তা আমাদের মোজায় হয়েছে আড়াইগাঁও পঁয়ত্রিশ বলে এটা, আমরা লোকাল ছয়টা ছেলে এখানে। আর এই যে আমাদের লোকেশনটা আছে জুনিয়র বারুইগড় জুনিয়র হাই স্কুলে, কিন্তু আমরা ছজন লোকালের মধ্যে আমরা এত ঘর বাড়ি যা করলাম, বেকার ছেলে, কিন্তু পাইলাম না। কিন্তু এই রেশমি পারভিন যে পেয়েছে ওকে আমরা আজকে বাধা দিতে আসছি, আরেকদিন আসছিলাম। এই হচ্ছে ইসলামপুর ব্লক সুজালি, ওর গ্রাম ওইখানে মেয়ে। আর এই যে চারগড়িয়া আছে ওখানে, চারগড়িয়াতে ওরা ডিলারশিপ, ওর যে লতিফুল আছে ওর শালার মেয়ে হবে আর কি, যেটা পুরো কাহিনিটা বলে শালার মেয়ে হবে, ওইভাবে ও অ্যাপ্লাই করেছে। এখন ডিলারশিপটা ওরা পেয়ে পেয়ে গেছে। তা তাও ওদের লোকেশনটা আছে কি সুজালি বেলঝাড়ি ইসলামপুর ব্লক, কিন্তু আমার এটা চোপড়া ব্লক মাইজালি অঞ্চল, ওর লোকেশনটা ওইখানে। আর আমাদের লোকেশন আছে বা Junior high school, Bariganj junior high school location আছে, এই লোকেশনে আমরা ধরছি। তো ওখানে ডিলার কিছু পাওয়ার ওখানে ওর কথা ওখানে, আর এখানে আমাদের পাওয়ার কথা, কিন্তু ওখানে না পেয়ে নামটা ওর এখানে, সব এখানে মাল ও দিচ্ছে, সেই জন্য আমরা বাধা দিয়েছি। এটা ভুল করেছে, আগে দিয়েছিলাম, এখনও দিয়েছি।
এটার যদি সমাধান না হয় কি করবেন?
আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো। ও তো আছে ডকুমেন্টস পেপার, ওর অনেক ভুল আছে। আমরা এটা নিয়ে হাইকোর্ট করেছি এবং চোপড়া, ইসলামপুর, রায়গঞ্জ থেকে আমরা রিসিভ দিয়েছি, এই যে কাগজ দিয়েছি, সবার রিসিভ করা আছে। এটা না সমাধান না করলে আর আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। কেন এটা ইসলামপুর ব্লকের মেয়ে একটা সেখানে করবে। আবার যে শুনেন আর একটা যে ওই পাইছে এখন, ওই যে ইমরান ছেলেটা লতিফুলের ছেলে, আবার ও ওকে বিয়ে করছে এখন, এখন বিয়ে করছে। এখন শ্বশুরও ডিলার, বৌমাও ডিলার, কিন্তু সরকারি রুলসে আছে রক্ত রিলেশনে কোনো অ্যাপ্লাই করতে পারবে না। ওটা কত চিটিং করেছে। কিন্তু আলা বর্তমানে এখন ওই যে ইমরান মাল দিচ্ছে, ওই মেয়েটাকে বিয়ে করছে, জানি না তো কতটা বিয়ে করছে, ওর বাড়িতে আছে, এখনও দুইটারে মাল দিচ্ছে, রেশমি পারভিনও মাল দিচ্ছে, ওর বাবা লতিফ ওরও মাল দিচ্ছে। কত চিটিং করছে। এই যে আমাদের খাদ্য খাদ্য লেভেলের যে এইগুলো আছে অফিসারগুলো, এরা কি দেখে দিল, কি ইনকোয়ারি করলো? কাগজ জমিন ওর ভুয়ো। আমাদের ছেলেগুলো করছিল কি সুন্দর কাগজ, আমাদের যে ইনকোয়ারিকে দেখেছিলাম, আমাদের এই কী করছে রায়গঞ্জে একটা ইন্টারভিউ নিয়েছিল, আমাদের কাগজগুলো ফাইলগুলো দেখলোই না, কোথাও হয়ে গেছে। তা আমার মনে হচ্ছে যে এটা কিন্তু একটা রহস্য আছে কন্ট্রোলারের, কোনো একটা রহস্য আছে, টাকা পয়সা রহস্য আছে। আমরা জানি না যে দিয়েছে কিনা, আমার রহস্য আছে, বোঝা যাচ্ছে ব্যাপারটা। কী দেখে ওরা ইন করে দিল? ওর জমি ফল এক, আর ডিলার দুইটা, গুডানে একটা, এই যে কাগজ দেখালো একটু আগে, কিন্তু ডিলার দুইটা এখন করছে, গুডানে একটা, লতিফুলের কোনো গুডান নাই। আবার মেয়েটা হচ্ছে তোমরা বলো তিনশো আটানব্বই তিনশো নিরানব্বই লতিফুলের যে ডিলার, আমরা আত্মীয় করেছি দেখেছি, দেখাচ্ছে ওটা দূরে, অনেক দূরে, মোটামুটি এক কিলোমিটার দূরে জমি আছে। আত্মীয় আবার ওই যে ইসলামপুর কন্ট্রোলার ওই দিয়েছে, রায়গঞ্জ ডিস্ট্রিক্ট কন্ট্রোলার আমাদের দিয়েছে, আত্মীয় করেছিলাম দুইটা জন্য আত্মীয় করেছিলাম। এখন আমরা দুইটা ডিলারের জন্য লড়ছি, এখন লতিফুলও লড়ছি, রেসিপি পাড়ি লড়ছি। এটা সুবিচার হোক আমাদের প্রশাসন লেভেলে বা ওই যে খাদ্য দপ্তর লেভেলে, এটা সুবিচার করুক, এটাই আমার আশা। যদি সুবিচার নাই আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো। এই যে ছয়টা ছেলে আছে, গ্রামবাসী আছে, যে কাঠহোল্ডারগুলো আছে, সবাই আমাদের সঙ্গে আছে।
হ্যাঁ, মাল দিতে গিয়েছিলাম আমরা বকনাবান্ধায়। তো বকনাবান্ধায় মাল কিছু লোককে দিয়েছি। তো দেওয়ার পর তারপরে ওরা হঠাৎ করে আর কি ওই যে নেইমুল হক, তারপরে মকবুল, হারুন রশিদ আর আরও দু তিনজন ছিল ওরা যারা অ্যাপ্লাই করেছিল এনার এগেনস্টে। তো ওনারা এসে হঠাৎ করে বলছে আমরা মাল দিতে দিব না। তো আমি বললাম কী কারণে মাল দিতে দেবে না, মাল তো যেগুলো প্রায় তো অনেক নাইনটি পার্সেন্ট ডিস্ট্রিবিউশন কমপ্লিট হয়ে গেছে। তো যে দু একজন ছিল আর কি ওদেরকে মাল দিতে গিয়েছিলাম আমরা। তো ওরা মাল দিতে দেবে না, পাবলিক ওখানে ছিল। এবার পাবলিক তো বলছে আমরা মাল নিব, আমাদের নিয়ে কোনো সমস্যা নেই। তো কিন্তু তাও ওরা আর কি মাল দিতে আমাদেরকে ইয়ে করলো, রোকটোক করলো। তো আমরা একটাই কথা, তারপর আমরা চলে এলাম। এবার কালকে যে পাবলিকগুলি যারা বাকি আছে ওদেরকে আমরা সময় দিলাম, ওরা আসবে, এখান থেকে মাল নিয়ে যাবে। এতটুকু।
ঠিক ওখানে একটা অভিযোগ উঠছে যে অ্যাকচুয়ালি আপনি রেশমা এবং লতিফুল এই দুজনের মধ্যে আপনার সম্পর্কটা কি?
আমি আমি রেশমা পারভিন যে আছে, রেশমি পারভিন, ইনার হলো এটা গোডাউন দিয়ে, আর লতিফুর রহমান উনি হলো আমার বাবা। তো এবার যেহেতু আমাদের একটাই মৌজাই এই এটা আছে, দুটো দোকানই আছে, মানে ওর মৌজা এর মৌজা দুটোই কার্ড কিন্তু থার্টি সেভেন্টি থার্টি এরকম করা আছে রেশিওতে, মানে কার্ডের যে ডিস্ট্রিবিউশনটা। তো ওই জন্য আমাকে ওখানে গিয়ে দেখতে হচ্ছে যে ওদিকে কী আছে ওই দোকানে, এই দোকানে কী আছে, কারণ দুয়ারের রেশনে অনেক জায়গায় কী হয় যে পোর্টালে সাপোর্ট কার্ড সাপোর্ট নেয় না। তো ওই লোকগুলোকে তো চিহ্নিত করে আমাকে বের করতে হবে যে এই এই যাতে কাকে কেউ যাতে দুয়ারের রেশন থেকে যাতে বঞ্চিত না হয়, কারণ এটা একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রকল্প দুয়ারে রেশন। তো এই দুয়ারে রেশন থেকে আমি নিজে চাই ব্যক্তিগত, কারণ আমি এই এলাকায় ঘুরেছি, এই জনগণের প্রায় অনেক দিন ধরে এই দুয়ারে রেশন এগুলো আমরা ইয়ে করছি। তো আমি নিজে পার্সোনালি চাই না যে কোনো মানুষ রেশন থেকে বঞ্চিত হোক, কারণ অনেক মানুষের এই রেশন রেশনের উপরে নির্ভর থাকে। যেরকম হুম
গ্রামবাসীদের অভিযোগ, একজন কর্মী দুই ডিলারের রেশন দিচ্ছে, কি বলবেন?
না, এটা তো রেশমি পারভিনের যেটা আছে এটাতে আমি ছিলাম, ওখানে তো লতিফুর রহমান বা অন্য কোনো ডিলারের ইয়ে যায়নি।
কিন্তু লতিফুরের মাল কে দিচ্ছে তাহলে?
লতিফুরের মাল দিচ্ছে, ওনার স্টাফ আছে, ওনার স্টাফ আছে, ওনার স্টাফ ওনার দোকানে আছে, ওনার স্টাফ আছে, তৈদুর রহমান আছে।
কে দিচ্ছে নাম বলা যাবে? তো ঠিক আজকে আহ, দুটো ডিলারেরই মাল দিচ্ছিলেন বলে যেটা জানতে পারলাম।
হুম না না দুটো ডিলারের না, শুধু রেশমি পারভিনের, কারণ এই এলাকাটা এখন রেশমি পারভিনে পড়ছে, তো উনি মাল দিচ্ছিল।
আর এক গোডাউনেই দুই ডিলার
গোডাউন গোডাউন বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছে
না, গোডাউন সেরকম ইয়ে নাই, গোডাউন আলাদা আলাদা আছে।
হিসেবে মাল,
কোথায়? রেশমার গোডাউন কোথায়?
গোডাউন রেশমি পারভিনের গোডাউন এখানে আছে, গতবার আমরা ভেরিফিকেশন করে দিয়েছিলাম।
রেশমি
এবার লতিফুর রহমানেরও গোডাউন আছে, ওনার যেই ইয়েতে আছে, প্লটে আছে কি ওখানেই ওনার গোডাউন আছে। ওরা বলছে যে নাই গোডাউন, গোডাউন আছে।
তাহলে আজকে আর মাল বিতরণ হয়নি?
আজকে ওখানে দিলাম আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা মতো পরিবার দিয়েছি, আর বাকি খুব জোরে যদি দশ থেকে পনেরো জনের মতো ছিল, তো ওরা এসে কালকে এখান থেকে মাল নিয়ে যাবে।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসে ওখানে ইয়ে করছিলো, ওরা ডকুমেন্ট দেখালো ওরা কী কী করেছে, মানে কোথায় কোথায় অভিযোগ করেছে। তো আমি বললাম আমি বেশি কিছু কমেন্ট করলাম না ওখানে, আর এখনও আমি কিছু বেশি কিছু কমেন্ট করতে চাই না, কারণ যেই ইয়েটা করেছে ওরা দেখবে, ডকুমেন্ট তো আছে, ডকুমেন্ট দিয়ে কথা বলবে, দেখবে।
ওরা আরেকটা জিনিস অভিযোগ করছে যে ব্লাড রিলেশনে মানে ই
হুম
দুটো ডিলার
না দেখুন, ব্লাড
ডিলারশিপ পাওয়া যাচ্ছে।
হয় না। হ্যাঁ,
রিলেশন ব্লাড রিলেশন এবার ব্লাড রিলেশন ধরতে গেলে তো সবাই আমার ব্লাড রিলেশন, ওইভাবে যে ব্লাড রিলেশন ধরতে যাই তাহলে তো যারা যারা বলছে ওরাও আমার কেউ মামাতো ভাই হতে পারে, কেউ পিসির ছেলে হতে পারে, কেউ আরও কিছু হতে পারে। তো ব্লাড রিলেশন তো সেরকমভাবে আমার মনে হয় না যে কিছু একটা ইয়ে আছে। ব্লাড রিলেশন ডিলারের ছেলে হতে পারে, অথবা ডিলারের বোন হতে পারে, ডিলারের ভাই হতে পারে, তো এখানে তো সেরকম কিছু নেই।
অ্যাকচুয়ালি রেশমির সঙ্গে সম্পর্কটা কি? ওনারা একটা দাবি করছেন যে নাকি সেই ডিলার সাহেবের বৌমা।
রেশমির সাথে হুম আচ্ছা, রেশমির সাথে সম্পর্ক তো এবার এটা একটা ধরুন যে একটা এটা পার্সোনাল ধরতে গেলে, যেহেতু ওরা একটা অভিযোগ দিচ্ছে আমার উপরে, এটার উপর আমি কিছু ইচ্ছা করে কমেন্ট করবো না এই জন্য, কারণ এটা নিয়ে ওরা অনেক জায়গায় অনেক কিছু বলেছে। তো এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করবো না যে কী ইয়ে করছে না করছে।
আপনার নাম?
আমার নাম ইমরান আলী।
আপনি রেশমি পারভিনের স্টাফ।
হ্যাঁ, রেশমি মানে আমি ইয়ে করছি আর কি, দেখাশোনা করছি এখানে।
বলছিলাম আপনার গোডাউন লোকেশনটা কোথায় আছে?
দক্ষিণ আড়াগড়ে।
বেলঝাড়িটা কার এটা?
বেলঝাড়ি হচ্ছে আমার জন্মস্থান। আর আমার না না ওখানে গোডাউন নেই তো, আমার গোডাউন আছে এখানেই,
মানে ওখানে যে গোডাউন একটা দেখাচ্ছে সেটা কোথায়? হ্যাঁ, প্লট নম্বরটা কত এখানে?
বারোশো একুশ।
তাহলে
মানে আজকে কি হয়েছিল?
আজকে আমার স্টাফ গেছিলো মাল দিতে, তো কিছু মানুষ মাল নিয়েছে, তারপরে আগেরবার যারা ঝামেলা করেছিল তারা আবার ঝামেলা করছে, বলে মাল নিতে দেবে না।
কিন্তু তাদের দাবি যে আপনি এখানকার বহিরাগত, অর্থাৎ ইসলামপুর ব্লকের ইসলামপুর ব্লকের রেশন ডিলার এখানে কি করে মাল দিতে পারে, এই বিষয়টা তারা অভিযোগ তুলছেন।
ইসলামপুর সাব ডিভিশন থেকে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, তো ওরাও করছিল, আমিও করেছিলাম, তো আমি পেয়েছি। এখানে আমার গোডাউন আছে, আমি অন্য জায়গার বাসিন্দা হলেও গোডাউন তো এখানে আছে, মাল তো দেওয়া হচ্ছে গ্রামে গিয়ে, সমস্যা থাকার তো কোনো কথা নেই।
এখন আপনাকে যেমন রেশন দিতে তারা বন্ধ করছে, এভাবে বারবার যদি দফায় দফায় বন্ধ হয় কি পদক্ষেপ নেবেন আপনি?
আমি অফিসে জানাবো।
বিষয়টা জানিয়েছেন কি? বর্তমান পরপর আমরা দেখলাম দুবার এরকম হলো।
হ্যাঁ, জানিয়েছি,
অফিস থেকে কি বলছে?
বলছে ওরা কোনো ব্যবস্থা নেবে।
ঠিক। আপনার নাম?
আচ্ছা, যাদের আজকে রেশন দেওয়া হলো না, মূলত তারা যদি রেশন না পায় সেটা কি ব্যবস্থা করবেন, মানে কীভাবে দেবেন তাদের?
হুম। তাদের বলা হয়েছে তারা তাদের বলা হয়েছে যে তারা দোকান থেকে নিয়ে যাবে।
সময় ফুরিয়ে গেলে তো সেটা হবে না দোকান থেকে।
হুম।
ঠিক। আচ্ছা, হ্যাঁ, গোডাউন নাকি বেলঝাড়িতে আছে, বিষয়টা এটা একটু পরিষ্কার করবেন।
হুম আচ্ছা, এ হ্যাঁ, এটা এটা ওরা অনেকবার এই কথাটা বলেছে যে ইনার গোডাউন নাকি বেলঝাড়ি সুজালিতে আছে। তো ইনি ওটা ওনার জন্মস্থান ইনি বলেছে ওটার কথা। এবার ইনি এখানে জমি কিনেছে, প্লট আছে, ইনার গোডাউন এখানেই আছে। হ্যাঁ, এবার গোডাউন, হ্যাঁ, ওরা মানুষকে ভুল বোঝাচ্ছে যে আজকে তোমাদের দুয়ারে রেশন প্রকল্প আছে বলে তোমাদের বাড়ি থেকে ডোর স্টেপ ডেলিভারি দেওয়া হচ্ছে, কিন্তু কালকে যদি এটা না থাকে তাহলে তোমাদেরকে সুজালিতে যেতে হবে। তো সুজালি ওর গোডাউন এখানে আছে, ওর প্লট এখানে আছে, জমি এখানে আছে। একটা একটা মহিলা মেয়ে, মানে মহিলা অবিবাহিত মেয়ে বলো, যে মানে ইয়ং বলো বা একটু ইয়ে বয়স্কই বলো, ওরা কি সম্পত্তি কিনতে পারবে না?
মেয়েদের কি সম্পত্তি কিনে কোথাও মানে বসবাস করার অধিকার নেই? এটা আমি ওদেরকে জিজ্ঞাসা করতে চাই। আজকে একটা মেয়ে সাপোজ কোথাও একটা সার্ভিস পেয়েছে শিলিগুড়িতে বা শিব মন্দিরে কোনো জায়গায়, ও কি ওখানে গিয়ে ফ্ল্যাট নিয়ে কি ওখানকার ইয়ে হতে পারবে না, থাকতে পারবে না, প্রপার্টি কিনতে পারবে না? তো ওরা এটা বলছে যে এনার নাকি এখানে গোডাউন নেই, এনার গোডাউন ওখানে আছে। এবার পাবলিককে ভুল বোঝাচ্ছে। আমি বলছি আমার পাবলিককে, আপনার জনসাধারণকে বলছি যে এই প্রকল্প যদি কোনো দিন যদি বন্ধ হয় তো আপনাদের গোডাউন কোথায় নেই? গোডাউন তো আমার না, গোডাউন আপনাদের। কারণ পাবলিক মানে আমার যদি কাস্টমার না থাকে তাহলে তো আমার কোনো এক্সিস্টিং করার কোনো মনে মনে হয় না। তো আপনাদের গোডাউন আপনাদের জায়গায় আছে, আপনাদের যা রেশন সামগ্রী আছে আপনারা সময় মতো পাবেন। এটা নিয়ে আমাদের আমাদের যতটা ইয়ে আছে করার, যতটা মানে ক্ষমতা আছে, আমরা চেষ্টা করব আপনাদের বাড়িতে মাল দেওয়ার, আপনাদের হাতে মানে এই যে রেশন সামগ্রী যেটা আছে ওটা তুলে দেওয়ার। আর বাস এতটাই বলবো।
হ্যাঁ, এখানে একটা প্রশ্ন হতে পারে যে রেশমির হয়ে আপনি এত কথা বলছেন কেন, উনি বলছেন না কেন? তাহলে সেই কথা ওনার বলার দরকার তো।
হুম, না, রেশমির হয়ে উনি কথা উনি উনি কী বলবে?
আপনি যেটা বললেন যে এখানকার মানুষের সমস্যা হবে না, সেই বিষয়টা তো উনি ওনার মুখে বলতে পারতেন।
হ্যাঁ, আমি বলছি কারণ হ্যাঁ হ্যাঁ কারণ হ্যাঁ ওনার মুখে উনি বলতে পারে, কিন্তু উনি বলবে না, উনি কমেন্ট করবে না। কারণ এখানে কিছুদিন আগে যদি আমার যদি একটু রেকর্ড দেখেন আমার সাথে কী কী হয়েছে না হয়েছে, তো এলাকাবাসী জানে কোথায় কী হয়েছে কী না হয়েছে। আর আজকে আমিও বেশি কিছু কমেন্ট করব না, আর ওখানেও করিনি এখানেও করব না, কারণ সময় সময় উত্তর দেবে।
ঠিক আছে।